পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে যে মধু, মদিনা মদিনায় আমায় করেছে যে জাদু। জানি না ওই মদিনায় কি আছে যে মধু, মদিনা মদিনায় আমায় করেছে যে জাদু। বিশ্বজগৎ নবীর প্রেম, বিশ্বজগৎ নবীর প্রেম পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার পানের পান, নবীজিকে দেখার লাগি মন করে আনসান। নবী আমার জানের জান, আমার পানের পান, নবীজিকে দেখার লাগি মন করে আনসান। মদিনারি সবুজ মিনার, মদিনারি সবুজ মিনার মনটা ছুঁয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়ার নবীর দেখা পাবো মনের বাসনা। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়ার নবীর দেখা পাবো মনের বাসনা। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।